আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। দর্শকবিন্দু, আজকে এমন একটি ভিডিও দেখাবো যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শকবিন্দু, পরিমনিকে নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর আগেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে আসি। দর্শকবিন্দু, ভিডিওতে দেখা পর্যন্ত নাসিরউদ্দিনের কথাই সত্যি হলো। তো চলুন নাসিরউদ্দিনের ভিডিওটি দেখে আসি।
থেকে কাউন্টার কাউন্টার এই অবস্থায় আমাদের সিকিউরিটিদেরকে আমি নির্দেশ দিই, তখন সিকিউরিটি তার উঠিয়ে নিয়ে যায়। যখন সিকিউরিটি নিয়ে যায়, বাইরে সে অনেক ড্রিঙ্ক করে ফেলছে এবং এটা আমাদের সিসি ক্যামেরা দেখবেন আপনারা যে সে ড্রিঙ্ক করা অবস্থায়।
দর্শকবিন্দু, ভিডিওগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? দর্শকবিন্দু, পরিমনি আসলেই একটি মিথ্যাবাদী বাজে মেয়ে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।